তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন ফোর্থ সেমিস্টারে পড়ছো, অর্থাৎ fourth semester N E P student, এবং তোমাদের যাদের যাদের বাংলায় মেজর বিষয়টি রয়েছে, তো তোমাদের বাংলার মেজরের কিন্তু দুটো পেপার পড়তে হবে এবং এই দুটো পেপারের সিলেবাস কিন্তু ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা হয়েছে। যারা তোমরা দেখোনি, তোমরা fourth semester N E P playlist check করলে সেই সিলেবাসটা পেয়ে যাবে। তো আজকে তোমাদের চারশো এক মধ্যযুগের কাব্য কবিতা এই পেপার থেকে, অর্থাৎ চতুর্থ পেপার থেকে তোমাদের গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন ও উত্তর আলোচনা করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো ফোর্থ সেমিস্টার এনইপির বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা এই বাংলা মেজরের এনইপির চারশো এক মধ্যযুগের কাব্য কবিতার এই পেইড নোট সংগ্রহ করতে চাইছো, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখো কোন কোন বড় প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, দাঁড়াইয়া নন্দের আগে কার প্রসঙ্গে বলা হয়েছে? তার সঙ্গে নন্দের সম্পর্ক কী? পদটি কোন পর্যায়ের অন্তর্গত? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির কাব্য কৃতিত্ব বিচার করো। তো এইভাবেই কিন্তু এই চ্যানেলের সমস্ত বড় প্রশ্ন উত্তরসহ আপলোড করা হবে, তাই তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো সমস্ত এই ভিডিওগুলো পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, সই কেই বা শুনল শ্যাম নাম পদের পদকর্তা এবং পর্যায়ের নাম উল্লেখ করো। উল্লিখিত পদকর্তাকে কি তুমি এই পর্যায়ে শ্রেষ্ঠ বলতে চাও? হ্যাঁ অথবা না, যে কোনো বক্তব্যের পিছনে কারণ নির্দেশ করো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই সিলেবাসের ওপর যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে, তাই তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই প্রত্যেকটা পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, বৈষ্ণব পদাবলীতে মাথুরের পর আর একটি পর্যায় কল্পিত হয়েছে, কি সেই পর্যায় এবং সে পরিকল্পনার গুরুত্ব কোথায়? তোমার পাঠ্য তালিকা থেকে এ পর্যায়ভুক্ত পদের তাৎপর্য ব্যাখ্যা করো। তো তোমাদের কিন্তু একটা ভিডিওর মধ্যে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করা সম্ভব নয়, তাই কিন্তু তোমাদের পার্ট পার্ট করে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হবে। তাই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা এই সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, কৃত্তিবাসের অনুদিত কাব্যটির জনপ্রিয়তার কারণ আলোচনা করো, অথবা শ্রীরাম পাঁচালী গ্রন্থে বাঙালিয়ানার কি পরিচয় পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, কৃত্তিবাসের কাব্যে বাঙালি জীবনের যে ছবি প্রকাশ পেয়েছে তার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, মাধব কি কহব দৈব বিপাক পত্রের তাৎপর্য আলোচনা করো। তো তোমরা যারা এই পেইড নোট সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা অন্যান্য বিষয়ের মাইনর মেজরের কিন্তু নোটস পেয়ে যাবে, তো নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন দেখো, আলোময়ী জানো না পত্রের ভাব বৈশিষ্ট্য আলোচনা করো। পরেরটা, মাথুরের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, মাথুরের আধ্যাত্মিকতা, মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি ও তার কৃতিত্ব আলোচনা করো।
তো পরবর্তী যে পেপারটি রয়েছে ফোর জিরো টু, সেটাও কিন্তু খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করা হবে। সমস্ত প্রশ্ন উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, আজুহাম কি ফেকলো নবদ্বীপচন্দ্র, এই পদ এই কবিতাটি কোন ভাষায় লেখা? এই ক্রিয়াপদগুলির বৈশিষ্ট্য কী? কার রচনা? কোন পর্যায়ের পদ? নবদ্বীপচন্দ্রকে এর কেন কবি উহাকে নবদ্বীপচন্দ্র বলেছেন তার গূঢ়ার্থ সংক্ষেপে বলো। পরবর্তী প্রশ্ন, চিরচন্দন উড়ে পদটিতে বিরহ বেদনার কি পরিচয় পাওয়া যায়? পরবর্তী প্রশ্ন দেখে নাও, আজু রজনী হাম ভাগে পোহাইলু, এটি কার লেখা, কোন পর্যায়ের তা উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, প্রার্থনা ও নিবেদন পর্যায়ের পদগুলি কি সমজাতীয়? বিশ্লেষণ সহ উভয় পদের বৈশিষ্ট্য নির্ণয় করো, অথবা তাতল সৈকত বাড়িবিন্দু সম পদটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো যাদের পক্ষে পিডিএফ ক্রয় করা সম্ভব নয়, তোমরা এগুলো কিন্তু পড়ে এগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। তোমাদের পরীক্ষা এখন অনেকই দেরি রয়েছে, তো অনেক আগেই তোমাদের এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো শেয়ার করা হচ্ছে যাতে তোমাদের পড়তে অনেক সুবিধা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল রাজকণ্ঠের মণিমালা বিশেষ আলোচনা করো। আর যাদের পক্ষে পিডিএফ ক্রয় করা সম্ভব, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে, এটা তোমরা প্রিন্ট আউট করে পড়তে পারবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।